কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নেতাকর্মীদের বহর নিয়ে যাওয়ার পথে গুরুতর হামলার শিকার হন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদক এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে বৃহস্পতিবার দুপুরে গাজীপুর মহানগর আওয়ামী লীগের বত্রিশ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য মুখলেসুর রহমান জানিয়েছেন। উনিশ জুলাই রাজধানীর উত্তরার হাউস বিল্ডিং এলাকার ওই হামলায় জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত সহকারী জুয়েল মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। এ সময় আহত হন আরও অনেকে। তারা গাজীপুর, টঙ্গী, ঢাকাসহ বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি বলে জানিয়েছেন উত্তরা পশ্চিম থানার ওসিডি এ ফরমান। উত্তরার হামলার একদিন পর গাজীপুরের ছয়দানা এলাকার বাসাতেও হামলার ঘটনা ঘটে। সেখানে বসবাস করেন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র ও জাহাঙ্গীরের মা জায়েদা খাতুন। সেই বাসাতেও ভাঙচুর চালানো হয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.